হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর সরি 7টা না, এখন বাজে হচ্ছে 7:45। আর ছেলের ক্লাস স্টার্ট হবে, এখন অনলাইনে ক্লাস হচ্ছে ছেলের। তো সেই কারণে দেখো সবকিছু গুছিয়ে গাছিয়ে দিলাম একদম, মানে আজকে যা যা সাবজেক্ট হবে আর কি। তো কিছুটা ওইদিকে রেখে দেবো, যখন যা ক্লাস হবে তখন সেই সাবজেক্টটাই শুধু সামনে রাখবো। তো মোটামুটি সামনে আর কি এনে রেখে দিলাম, ও ঘর থেকে সব বইটাই এনে রেখে দিলাম। আর আমার বাসি কাজ টাজ মোটামুটি হয়ে গিয়েছে, আর ডাক্তারবাবু duty যাবে। আর আজকে টিফিন কিছু বানানোর সময় হয়নি, কারণ উঠেছি আজকে কটায় বলো তো, তখন কটা হবে 7টা 20 নাগাদ উঠেছি। তো উঠে আর কোনো কাজ হয়নি, ঘরে শুধু বাসি কাজটুকু হয়েছে, আর বেডশিট চেঞ্জ করলাম, এইসব করতে করতেই টাইম হয়ে গিয়েছে। ছেলেকে কোনো রকম একটু দুধ আর বিস্কিট, দুটো বিস্কিট আর দুধ খাইয়ে দিয়েছি। আর ডাক্তারবাবু কালকে তরকারি আছে, আর মা রুটি করছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ছেলের ক্লাস এক্ষুনি স্টার্ট হবে। এই স্ট্যান্ডটা দেখিয়েছো, এই স্ট্যান্ডটাতেই আমি ফোনটা রেখে দিই ছেলের ক্লাসের সময়। তো চলো ছেলে এবার বসবে এখানে, এখানেই ছেলে বসে, তাই আমি বসে পড়েছি। আর আমার গলাটা একটু ধরা ধরা লাগছে। তো চলো, তো এই যে দুষ্টু বসে পড়েছে ক্লাস করার জন্য। সবাই খুব মজা না বাড়িতে ক্লাস হচ্ছে? ওদের মজা কি জানি না, তবে আমার তো বেশ মানে মজা, কারণ ভাবলেই না কেমন একটা হয়।
আমার তো স্কুলে গেলে বেশি মজা হয়।
তাই? ও যাই হোক, ওই তো বলছি তোমার তো মজা না, কিন্তু আমার বেশ ভালো লাগছে, কারণ অনলাইন ক্লাস হচ্ছে। ভাবলেই কেমন হচ্ছে যে আবার বেরোতে হবে বাড়ি থেকে, মানে সব দিকটাই আমার বুঝতেই পারছো, খুব চাপে আর কি থাকি, মানে রান্না বান্না ঘরের কাজ সব কিছু আমার পুরো ঘেটে থাকে। তো যাই হোক, কিছু করার নেই, এটা তো মেনে নিতেই হবে। তো সোমবার থেকে হয়তো ক্লাস স্টার্ট হবে। ওদের আগের সপ্তাহ থেকেই ক্লাস শুরু হওয়ার কথা, কিন্তু একটা বিশেষ কারণে শুরু হতে পারেনি, অনলাইনে ক্লাস করাচ্ছে। তো পরের সপ্তাহ থেকে অফলাইন শুরু হবে। তো আবার সেই 3টে 3:30 4টে নাগাদ ওঠা, মানে ভূতের মতো ওঠা আর কি। উঠে রান্না বান্না করে আবার দৌড়াও, আবার বাড়ি এসো, বাড়ি এসে কোনো রকম একটুখানি খাও, রান্না বান্না করে গেলে খেতে পারবো, না হলে এসে রান্না করো, এসে রান্না করে তারপরে খাও, মানে আবার সেই। আর
হরে কৃষ্ণ।
বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে, তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। এই যে এটা হচ্ছে মাছের তেল দিয়ে শাক রান্না করেছি, এখানে আছে বেগুন দিয়ে মাছের ঝোল, এই বড় মাছটা ঝোলেই দিয়েছি। আর এখানে আছে মাছের লেজা আর একটা ডাকা দিয়ে মানে ঝাল করেছি। আর এখানে দেখো মাছের তেল আছে, যেটা দিয়ে আমাকে দেখো, যেটা দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর আলু ভাতেও দিয়েছি, দেখো ভাত নিয়ে নিয়েছি, এটা আমার ভাত না, এটা ডাক্তারবাবুর জন্য বাড়ছি। আর আলু ভাতে দিয়ে দিয়েছি, আলু ভাতে মাখবো, আলু সিদ্ধটা মাখবো, মাছের ঝাল আর মাছের তেল দিয়ে আমার ভাত খাওয়া যাবে। তো চলো ভাত খেয়ে নিই, চলো।
বস।
তো বন্ধুরা, আমি বেহালায় গিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম, তো কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। সেটা হচ্ছে প্রথমে দেখাই, ছেলের জন্যই গিয়েছিলাম বেহালায়, ছেলের জিনিসপত্র কেনার জন্য, মানে স্কুলে। তো এই যে স্কুলের একটা প্যান্ট নিয়েছি, তার কারণ হচ্ছে ওর প্যান্টটা না ছোট হয়ে গিয়েছে, আর এটাও মনে হচ্ছে না অনেকটা বড়। আমার না পড়াতে কেমন কেমন লাগছে, ওকে আমি বড় বড় জিনিস একদমই পড়াই না। তো বাবাই আমার দিকে দেখাবে, হ্যাঁ তুমি আমাকে দেখা যাচ্ছে মুখটা? তোকে বড় বড় প্যান্ট পরাই না। আর একটা টাই নিয়েছি। তো এগুলো তো শুধু এগুলোর জন্যই বেহালায় গিয়েছিলাম। তারপরে চলে এসে মানে মেটিয়া বুর্জ থেকে আবার এগুলো নিয়েছি। সেটা হচ্ছে একটা টিফিন বক্স নিয়েছি। এই যে তোমাদেরকে বললাম যে মিল্টনের পাইনি, মানে পছন্দ হয়নি, অনেক বড় বড় ছিল, আরও খুলতে যেগুলো ছিল সেগুলো খুলতে পারছিল না। তো এই সিস্টেমটা নিয়েছি, এটাও খুলতে পারছে। তোমাদেরকে আগেই বলেছি যে অনেক টিফিন বক্স আছে কিন্তু খুলতে পারে না বলে ওকে দিই না টিফিন বক্সগুলো। তো এই হচ্ছে টিফিন বক্স, এটা ওর খুব পছন্দ হয়েছে, তো এইটা নেওয়া হয়েছে। এটা সিস্টেমটা বেশ ভালো, সহজেই খোলা যাচ্ছে। তো এই হচ্ছে টিফিন বক্স। আর এগুলো সব বলছিলাম মেটিয়া বুর্জ থেকে নিয়েছি। এটা হচ্ছে ছেলের একটা আন্ডারওয়্যার সক্স নিয়েছি, কারণ ওগুলো সব একটু বেড়ে বেড়ে গিয়েছে, মানে তো সেই কারণে আর কি, মানে খুলে যাচ্ছে আর কি, ওই কারণে নিয়েছি একটা। আর দুটো লেগিংস নিয়েছি, এগুলো প্যাকেটে ছিল কিন্তু আমি আর প্যাকেট আর মানে এসে দেখেছি আর খোলা হয় মানে এ করা হয়নি, ঠিক আছে। তো দুটো লেগিংস নিয়েছি। আর হচ্ছে এই ওয়াটার বোতলটা না বাড়িতেই ছিল, এটা দিই না, এটা একদম নতুন কিন্তু এটা দিই না, তার কারণ হচ্ছে গলায় ঝোলাতে পারে না, সেই কারণে দিই না। তো ওদের স্কুলে মানে গলায় ঝুলিয়ে নিয়ে যেতে হবে, আসলে সিঁড়ি দিয়ে ওঠে তো সেই কারণে আর কি, বাচ্চাদের হাতে যদি ওয়াটার বোতল থাকে তখন সমস্যা হবে, সেই কারণে আর কি ওদেরকে এইগুলো দিতে বারণ করে। তো কিছু করার নেই, কেনা হয়নি, ওরা আসলে কালার পছন্দ হয়নি, তো সেই কারণে এটা ছিল, আপাতত কালকে নিয়ে যাক। আর কালকে যাব হচ্ছে, একটু তোলো বাবাই, দেখা যাচ্ছে না তোমার আমাকে?
হ্যাঁ, দেখা যাচ্ছে তো।
তো এটা তার কারণ হচ্ছে কালকে যাব হচ্ছে ডাক্তারবাবুর সাথে, মানে কোথায় যাবো ওটা, রাসবিহারীতে, তাই তো, মানে ডাক্তারবাবুর ডক্টরের কাছে একবার যাবো, তো মানে ডেট নেওয়ার জন্য যে কবে অপারেশন হবে সেই কারণে যাবো। তো তখন গিয়ে ও একটা ওয়াটার বোতল নিয়ে নেবো। আর এই একটা কুর্তি নিয়েছি দেখো, এই যে মানে গরমে পরার জন্য, মানে ডেলি পরি তো কুর্তিগুলো না সব কেমন হয়ে যায়, মানে প্রতিদিন পরি তো যার জন্য কেমন হয়ে যায় কুর্তিগুলো। তো এই কুর্তিটা নিয়েছি, এই একটা কুর্তি নিয়েছি, আর এই প্লাজোটা নিয়েছি, মানে স্কার্ট প্লাজো যেটা আর কি, তো এই প্লাজোটা নিয়েছি। আর এই শর্ট কুর্তিটা একটা কিনেছি, কিন্তু এটা মেটিয়ার বুর্জ থেকে নিইনি, এটা আমাদের পাড়াতেই মানে এক পিসি আসে, তো পিসির কাছ থেকে আর কি এটা নিয়েছি এই শর্ট কুর্তিটা।
ভালো লাগছে এটা, প্রিন্টটা বেশ সুন্দর, তো সেই কারণে নিলাম আর কি। তো ঠিক আছে চলো, এই হচ্ছে আমাদের কেনাকাটা। তো কালকে যাব ছেলেকে নিয়ে স্কুলে, স্কুল থেকে আর মানে ওই মানে ডক্টরের কাছে যাবো আর কি। মানে আসলে ওই ডক্টরের সাথে কথা বলা হয়নি, আমরা ফর্টিসে গিয়েছিলাম, ফর্টিসে কথা বলে এসেছি। তো কালকে যাব হচ্ছে আরজি স্টোনে, ওখানে গিয়েও কথা বলবো, দেখি ওনারা কি বলেন। অপারেশন তো করতেই হবে, কিন্তু আমরা আর কি সব জায়গাতেই খোঁজ নিচ্ছি। তো অপারেশনের ব্যাপার বলে আর কি খোঁজ নেওয়া হচ্ছে যে কোনটা বেস্ট হবে সেটাই মানে করা হবে, যেটা ভালো হবে সেটাই করা হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো কালকে যাই, কালকে গিয়ে কথা বলি, দেখি কি হয়, তারপর তোমাদেরকে ফাইনাল জানাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখন বাজে হচ্ছে 9:30, সব কিছু গুছিয়ে রেডি করে রেখে দিই, কারণ কালকে স্কুল প্রায় 45 দিন পর স্কুলে যাব, মানে এবারে অনেকটা লং ছুটি। তার কারণ হচ্ছে ওদের স্কুল কিন্তু খুলে গিয়েছে 24 তারিখে খুলেছে না ওদের স্কুলটা, কিন্তু ওই মিলিটারি ফোর্স ছিল স্কুলের মধ্যে, তো সেই কারণে ওদের স্কুলটা হয়নি, অনলাইনে ক্লাস হচ্ছিল। তো কালকে হবে, কিন্তু কাল ওনারা এখনও যায়নি। আমার মনে হয় সেকেন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর নিয়ে ক্লাস হবে, কারণ আপার লোয়ার নার্সারি আর কেজি পর্যন্ত কোনো ক্লাসই হচ্ছে না, অনলাইনেই সব হবে, অফলাইন না। আর 1 থেকে 4 শুধু অফলাইন হবে, কিন্তু তাও 2 ঘন্টা করে ক্লাস হবে। তো কালকে 8:30টায় ছুটি, তো মানে ওই কারণেই আর কি 2 ঘন্টা বলো, এখনো যায়নি মনে হয় ওনারা, তাই না? হতে পারে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। ডাক্তারবাবুর অফিসের প্রজেক্ট, তো আমি একটু হেল্প করে দিচ্ছি ডাক্তারবাবুকে। এটা আমি করেছি আর এটা আদিত্য মণ্ডল করেছে। আদিত্য মণ্ডল একটু চেষ্টা করছে আর কি বাবাকে হেল্প করার। তো এই যে দুজনের কাজ, ঠিক আছে, ওকে। শুয়ে পড়ছো কেন এরকম লিখতে লিখতে? এখন বাজে হচ্ছে,
কোমর ব্যথা করছে।
দেখো এখন বাজে হচ্ছে 1টা প্রায়, মানে 12:45। এখন ডাক্তারবাবু প্রজেক্ট রেডি করছে আর প্রায় শুয়েই পড়ছে। তো কালকে ডাক্তারবাবুর এক্সাম আছে, তাই তো? হ্যাঁ,
কোমর ব্যথা অনেকদিন পর, অভ্যাস নেই না।
তো এগুলো কি আমি করে দিতে পারতাম না? আমি কিছুটা হেল্প করেছি, কিছুটা না, মানে কয়েকটা আর কি, তারপর সব ডাক্তারবাবুই করেছে। ঠিক, আমি কোনগুলো করেছি কোথায় সেগুলো?
এটা আমি করেছি, লিখেছি ডাক্তারবাবু, মানে এগুলো আমি একটু এঁকে দিয়েছি আর কি। আর কোথায় আসলে এগুলো না সময়ের অভাবে কি বলতো ডাক্তারবাবু করতে পারেনি, তার কারণ হচ্ছে ডাক্তারবাবু জানতো না যেগুলো আঁকতে হবে, তাই তো, তো যার জন্য হয়নি। এটা এঁকেছি কালকে। আর একদিনের মধ্যে কি হয় নাকি সব বলো তো, তো সেই কারণে হয়নি। এগুলো সব প্রিন্ট আউট করে এনেছে। হ্যাঁ, এটা এঁকেছি আজকে।
এই গোছাটা সব গোছানো আছে, ভুলভাল হয়ে যাবে সব।
আচ্ছা সরি সরি সরি। তো আচ্ছা এটা দেখিয়ে দিই শুধু, এটাও এঁকেছি আজকে। চলো, এরকমই ছিল তো, রেখে দাও। তো বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে 12:45, আর এখনও ডাক্তারবাবু কাজ করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।